আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিমু, shimu's Lifestyle থেকে সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভ্লগে। আশা করছি এই মুহূর্তে যারা আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চার পাঁচ দিন পরে আজকের এই ব্লগটি দিচ্ছি। আসলে শরীরটা একটু অসুস্থ, যার জন্য ভিডিও করতে পারছি না আর ব্লগও শেয়ার করতে পারছি না আপনাদের সাথে। তো এই ব্লগটা ছিল তিন চার দিন আগের, কন্যা দিবস ছিল মেবি ওই দিন। তো আমার হাজব্যান্ড আমাকে বলেছিল মেয়েদেরকে নিয়ে তুমি কিছু একটা বাহির থেকে ওদেরকে খাইয়ে নিয়ে এসো, অথবা একটা কেক কেটে ওদেরকে উইশ করে দিও। তো উনি যেহেতু অফিসে থাকবেন ওই সময়ে, তো আমাকে বলল যে আমি যাতে নিয়ে যাই। বাসার কাছেই ছিল এই ছোটো রেস্টুরেন্টটা, তো সেখানে ওদেরকে নিয়ে গেলাম। তো ওরা বলল যে আম্মু কেক খাবো না, মিষ্টি জাতীয় জিনিস সাধারণত বেশি ওরা পছন্দ করে না। তো এখানে বার্গার আর স্যান্ডউইচ অর্ডার দিয়েছে ওরা। আর কন্যা দিবসটা কিন্তু আসলে আমার মনেও ছিল না, বা আমি কিন্তু আমার অনলাইনে আমি দেখিনি। তো যেহেতু ওর বাবার চোখে পড়েছে, তো বলল যে মেয়েদেরকে উইশ করো। আর যেহেতু আমার একটা ছেলে, তো আর বাদ যাবে কেন, ছেলে মেয়েদেরকে সাথেই নিয়ে গেলাম। আর এটা ছিল তার পরের দিন সন্ধ্যায় বাসায় নাস্তা বানিয়েছিলাম। তো এখানে চিড়া ছিল কিছুদিন আগের কেনা, তো চিড়া তো বেশি দিন থাকলে আবার পোকা ধরে যায়। তো ভাবলাম যে যেহেতু দই আছে ঘরে আর কলা আছে, তো দই চিড়া বানিয়ে ফেলি। তো দই চিড়াটাতে কিন্তু একটু কনডেন্সড মিল্ক দিলে কিন্তু অনেকটা মজা হয়। তো এখানে কনডেন্স মিল্ক আমার কাছে তখন ছিল না, তো যার জন্য অল্প একটু চিনি, কলা এগুলো দিয়েই ওদেরকে দিয়েছি। তো এই দই চিড়াটা কিন্তু আমার ছেলেমেয়েরা খুবই পছন্দ করে। আর এই তো বিকালে কিছু প্রিপারেশন নিয়ে রেখেছিলাম যে আজকে পুডিং বানাবো। তো আজকের পুরো ব্লগটা কিন্তু শুধু রান্নাবান্না নিয়ে, কারণ সাংসারিক কাজকর্মের ভিডিও আসলে আমি করতেই পারিনি। বললাম না শরীরটা একটু অসুস্থ। তো যেদিন আসলে আমার শরীর ভালো থাকে একটু মনে হয় যে একসাথে অনেক রান্নাবান্না করি, আর যেদিন একদম ইচ্ছে করে না সেদিন কিন্তু টোটালি আমার একদম সন্ধ্যার যে নাস্তার আয়োজন এগুলো করতেই ভালো লাগে না। দেখা যায় যে বেশিরভাগ কিনে আনা হয় সন্ধ্যার নাস্তাটা।
তো এখানে সাবুদানা দিয়ে আমি পুডিংটা বানিয়েছি। তো এর আগে আমি আরেকবার বানিয়েছিলাম, তখন আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ শুধু বানানো বানানোটুকুই দেখিয়েছিলাম, কারণ পুডিংটা ভেঙে গিয়েছিল। তো এবার আর ভাঙেনি, মোটামুটি ভালোই হয়েছে। আর সাবুদানা দেওয়াতে কিন্তু পুডিং অনেকটা মজা লাগে। নর্মাল যে টেস্ট, সাবুদানাটা দেওয়াতে কিন্তু এক্সট্রা একটু আলাদা মানে ফ্লেভার বা মজা যেটাই বলেন। তো যাই হোক, খুব বেশি জমাট বাঁধেনি, কারণ ওভেনে, মাইক্রো ওভেনে পুডিং কিন্তু নর্মালি চুলাতে যেরকম একদম খুব স্মুথ হয়, মাইক্রো ওভেনে কিন্তু একটু মাঝে মাঝে ফাঁকা ফাঁকা থাকে। তো যেমনই হোক, নিজেরা খাওয়ার মতো হয়েছে, ভালোই হয়েছে। আর এটা ছিল রাতে। তো দুপুরে যা রান্না করেছিলাম অল্প অল্প তরকারি ছিল, তো ভাবলাম যে ফার্মের মুরগি যেহেতু একটা আছে, এটা দিয়ে বিরিয়ানি রান্না করব। তো যেটা হয়েছে সেদিন আমার সবচেয়ে বড় ভুল, বিরিয়ানি মশলাটা ঘরে যে শেষ হয়ে গেছে এটা আমি আসলে আগে খেয়াল করিনি। তো সব প্রিপারেশন নেওয়ার পরে যখন দেখি যে মশলাটা বের করেছি স্টোর থেকে, তখন দেখি যে সেখানে রোস্টের মশলা, আসলে রাঁধুনির প্যাকেট কিন্তু দেখতে প্রায় একই রকম, তো আমি আর খেয়াল করিনি। তো কী আর করা, রোস্টের মশলা দিয়ে আজকে আমি বিরিয়ানি রান্না করে ফেলবো। তো বিরিয়ানির কালারটা কিন্তু খিচুড়ির মতো হয়ে গিয়েছে, যেহেতু রোস্টের কালার দেওয়া থাকে রোস্টের মশলাতে। এখানে আদা রসুন পেস্ট, বাদাম পেস্ট, তারপর হচ্ছে লাল মরিচ গুঁড়া আর রাঁধুনি যে রোস্টের মশলাটা অর্ধেকটাই দিয়ে দিয়েছি, যেহেতু আস্ত একটা মুরগি আর সাথে টক দই। তো সবগুলো মশলা পেঁয়াজটা আগে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা একটু হালকা বেশি পুড়ে গেছে, যার জন্য কালারটা এই জন্য একটু গাঢ় এসেছে। আর এবারে যে জর্দার রঙটা কিনেছি আমি যেই দোকান থেকে, মানে একদম বাজে, জর্দার কালার তো হয় না, টোটালি একদম একটা হলুদ কালার আসে, যার জন্য আরও মানে রোস্ট রান্না করলেও কিন্তু রোস্টের কালারটা আসে না। তো এবার আমি চিন্তা করেছি যে অন্য দোকান থেকে কিনবো। সাধারণত জর্দার রং আমি এই পর্যন্ত যতবারই কিনেছি আমার সাথে কখনো এরকম হয়নি। আর এবার টোটালি এই রঙটা মনে হয় যে নকল, একদম হলুদ কালার হয়ে যায়, দেখা যায় কমলা কালার, কিন্তু মুরগির মাংসে মাখানোর পরে কিন্তু টোটালি একদম ভাজার পরে হলুদ কালার হয়ে যায়, একদম মনে হয় যে হলুদ দিয়ে মাখিয়েছি। তো যাই হোক, এখানে আমি মাংসটা কষানোর পরে চালটা ডিরেক্ট দিয়ে দিয়েছি মাংসের মধ্যে, আলাদা আর চালটা ভেজে নেইনি, এক পাতিলেই বসিয়ে দিয়েছি, কারণ আলাদা আবার পোলার চালটা ভেজে তারপরে মাংস দিয়ে রান্না করতে গেলে অনেকটা সময় লাগবে। তো রাতের খাবার আর আমরাই যেহেতু খাবো।
মুরগির মাংসটা কিন্তু আমার ছেলে মেয়েরা খুবই পছন্দ করে, আর ওরা কোয়াক মোরগ থেকে দেখা যায় যে ফার্মের মুরগিটাই বেশি পছন্দ করে, কারণ ফার্মের মুরগিটা কিন্তু নরম থাকে। তো এখানে এই তো আমি সব কিছু দিয়ে চুলায় পানিতে পাক ওঠার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এখন একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিব। তো বিরিয়ানি রান্না হয়ে গেছে। আমার ছোটো মেয়ে ও কিন্তু আবার একটু ভিডিও করতে পছন্দ করে, ডেকোরেশন করে। তো ডেকোরেশনের ভিডিওটা ওই করেছে যে আম্মু দাও আমি একটু ভিডিও করি। আসলে রান্না বান্না করার পর ডেকোরেশন করার মতো আসলে আমার ধৈর্য অত কুলায় না। আর এখানে ভিডিওর শেষে কিছু বাজার করেছি স্বপ্ন থেকে। স্বপ্ন থেকে একটা অফার পেয়েছি, সেটা হচ্ছে পাঁচশো টাকার বাজার করলে একশো টাকা ফ্রি, মানে একশো টাকা কম নিবে। তো এই অফারটা কাজে লাগিয়েছি। এটা আমার ছেলের কোচিংয়ে বাহিরে স্বপ্ন থেকে ওরা লিফলেট দিয়েছিল, তো সেই লিফলেটটা আমার ছেলে নিয়ে এসেছে। তো ওটা নিয়ে যখন গেলাম পাঁচশো টাকার বাজারে একশো টাকা ডিসকাউন্ট। তো ভাবলাম যে যাই হোক কাজে লাগানো যাবে। তো কিছু কিছু বাজার করলাম যেগুলো টুকিটাকি নাস্তা বানাতে গেলে ঘরে লাগে, সসেস, বাটার, তো এই আইটেমগুলো। আর একটা ফালুদা মিক্স কিনেছি, ফালুদা ওরা খেতে চায়। আর এটা ছিল চালের আটার ফ্রোজেন চালের আটা রুটি, কখনো কেনা হয়নি, দেখি এবার ট্রাই করে কেমন হয়। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত আমার। ভালো লাগলে লাইক দিবেন, আর ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করছি পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।